প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ডে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, অসাধারণ একটি বাড়ি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড হচ্ছে কোনাপাড়া বাসের পোলে অবস্থিত বাড়িটি। অসাধারণ বাড়ি, হাউজিং প্রকল্পের ভিতরে বাড়িটি সিটি পাইলিং করা, সাততলা প্ল্যান পাস করা বাড়িটিতে। অসাধারণ একটি বাড়ি, একদম নতুন, সদ্য মাত্র করা। টাকার দরকার তাই বাড়িটি সেল করে দিবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক করে দিবেন। এ হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশে আপনার তিরিশ ফিট রোডের লগে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। বাড়িটিতে লিফট এবং সবকিছু, নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছুই আছে। একদম নতুন বাড়ি হিসাবে আপনার সেল করবে। এ হচ্ছে একটি ফ্লোর, এটি হচ্ছে একদম সাত নাম্বার তালায়। সাত নাম্বার তালার ফ্লোরটি সম্পূর্ণ কাজ ওকে করা আছে, শুধুমাত্র টাইলস লাগানো বাকি। দরজা জানালা যা দেখতেছেন সবকিছু মালিক কিনে এনে রাখছে, রাখা হয়েছে। আহ এগুলো যারা বাড়িটি নেবে তাদেরকে দিয়ে দেওয়া হবে, শুধুমাত্র ফিটিং করে নেবে আর টাইলস লাগায় নেবে। বাকি দরজা জানালা যা আছে সবকিছুই কিনা আছে। এটা হচ্ছে সাত নাম্বার ফ্লোর। আর নিচতলা হচ্ছে পার্কিং সহ একটি ইউনিট করা আছে কমপ্লিট। আর বাকি সবগুলো ফ্লোর হচ্ছে আপনার গার্মেন্টসের সিস্টেমে করা, একদম কমপ্লিট করা, শুধুমাত্র পার্টিশন করা নাই। আমরা ওগুলো দেখাবো। এই ফ্লোরটি দেখাই, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা, ড্রয়িং ডাইনিং স্পেসও অনেক বড়। তিন কাঠা জায়গা এখানে হচ্ছে আপনাদের সাতশো বিশের মাপে তিন কাঠা জায়গায় বাড়িটি বিক্রি হবে। অসাধারণ বাড়ি। সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক পছন্দ হবে, কারণ বাড়িটির পরিবেশ এবং রোড ঘাট, বাড়ি রোড থেকে অনেক উঁচা, প্রায় চার পাঁচ ফিটের মতো রোড থেকে ওঠা। সামনে তিরিশ ফিটের রাস্তা, একটু সামনে গেলে হচ্ছে তিনশো ফিটের রাস্তা। খুবই অসাধারণ বাড়ি, একদম নতুন কন্ডিশনের। অনেকে বাড়ি খুঁজতেছে, সিটি পাইলিং করা, সাততলার প্ল্যানও নেওয়া, খুবই সুন্দর, অসাধারণ এবং সাতশো বিশের মাপ, খুব সুন্দর এই ফ্লোরটি। এবং হচ্ছে দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা হচ্ছে এই সিস্টেমে করা আছে। গার্মেন্টস, মালিকের নিজস্ব গার্মেন্টস দেওয়া। এই ফ্লোরটি আমি ভালো করে দেখাচ্ছি।
আলাদা আলাদাভাবেই করা আছে, জাস্ট খালি মাঝখানে পার্টিশন হবে, রুমের পার্টিশনগুলো করতে হবে, ঠিক আছে। এখানেও মোটামুটি কিছু কাজ আছে। তো এই যে সিঁড়িগুলো দেখছেন কত সুন্দরভাবে টাইলস করা, এসএস দিয়ে করা, খুবই সুন্দর, অসাধারণ, এক কথা আপনাদের অনেক সুন্দর লাগবে। আর এই হচ্ছে ছাদ, নিচতলা পর্যন্ত সাততলা কমপ্লিট। আর এই হচ্ছে ছাদে একটি রুম করা, পেন্ট হাউস করা, বারান্দা সহ, বাথরুম সহ, কিচেন সহ পেন্ট হাউস করা। এখানেও একটি ফ্যামিলি ভাড়া দেওয়া যাবে। এটিরও কাজ কমপ্লিট, শুধুমাত্র টাইলস করবেন, দরজা জানালা কিনা আছে, মালিকের কিনা আছে। যারা বাড়ি কিনবেন তারা এটা নিতে পারবেন। ছাদটি দেখেন অসাধারণ ছাদ। এই ছাদটির উপরও আরো দুইটি ছাদ আছে, আপনাকে দেখাবো। পানির ট্যাঙ্কির উপরও একটি ছাদ আছে, খুবই সুন্দর। উপরে আরেকটি ছাদ আছে, বসার ব্যবস্থাও আছে, খুব সুন্দর, বসে বিকালে আড্ডা দেওয়ার মতো পরিস্থিতি এমন ভাবে করছে মালিক, নিজে থাকার জন্য করছে। এখন ব্যাংক লোনের কারণে বাড়িটি বিক্রি করতে হচ্ছে, ব্যাংক লোন পরিশোধ করতে হবে। ওনার ব্যবসাও এখন ইদানিং খারাপ যাচ্ছে, আমাদের কাছে সবকিছুই বলছে। এ হচ্ছে যে টাঙ্কিটি, টাঙ্কিটি এবং ওই পাশ দিয়ে আরো সুন্দর বাগান করা আছে, নিয়ে যাচ্ছি দেখেন খুবই সুন্দর, নিজের মন মতো করে করছে, একদম সদ্য মাত্র নতুন করা বাড়ি, খুবই অসাধারণ, অসাধারণ বাড়ি। আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদেরও পছন্দ হবে। এটির উপরও আরেকটি বসার জায়গা আছে, উনি বসার জন্য করছে, উপরে বসে চাটা খেতে পারবেন, খুবই সুন্দরভাবে করছে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে সাতশো বিশের মাপের তিন কাঠা জায়গা, সিটি পাইলিং করা, সাততলার প্ল্যান নেওয়া, হাউজিং প্রকল্পের ভিতরে বাড়িটি বিক্রি হবে ছয় কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে ছয় কোটি টাকা। প্রতি মাসে ভাড়া আসে এখন দুই লাখ টাকা প্রতি মাসে ভাড়া আসে। তো যারা নিতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।